গরিবের উন্নয়ন করব আমি। এই মতিউর রহমান বলছে আমি, কথা দিয়ে কথা রাখবো আমি।
তো বন্ধুরা, তোমরা তো মতিউরদাকে চিনোই সবাই, যাকে গরিবের বন্ধু বলা হয়। তো দাদার ভিডিওতে আমি দেখেছি অনেকে কমেন্ট করে কি এগুলো সব দান টান করছে সব নেতা হওয়ার জন্য, সামনে ভোটে দাঁড়াবে কোনো পদে, বড় পদে, তো জিতার জন্য করছে। তো করুক না ভাই, তাতে কি আসে যায়? গরিব মানুষ সাহায্য তো পাচ্ছে, হ্যাঁ, যার দরকার সাহায্য সে সাহায্য তো পাচ্ছে ভাই। হ্যাঁ, তোমার হয়তো সাহায্য দরকার নাই, তাই জন্য তুমি কথাগুলো করছো বা কমেন্ট করছো, কিন্তু যাদের সাহায্য দরকার, গরিব মানুষ সাহায্য পাচ্ছে, তো ওদের কাছে মতিউর রহমান মানে শুধু মতিউর রহমান বলে না, যারাই মানুষকে সাহায্য করে, যে মানুষকে সাহায্য করে, যে সাহায্য করে তার কাছে যে সাহায্য করে সে হলো ভগবানের মতো, ঠিক আছে? তো সবসময় শুধু নেগেটিভ কমেন্ট করার ধান্দাতে থাকিও না, ঠিক আছে? মানুষ সাহায্য করছে গরিবদের, তো সাপোর্ট করো তাকে, সবসময় নেগেটিভ কমেন্ট।